কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমি মুনিয়া। তো সকাল সকাল আজকে বাজারে চলে গিয়েছিলাম রিক্সা নিয়ে, এখন বাজার করে বাসায় চলে আসলাম। আসলে বাসায় সবজি ছিল না, আপনাদের ভাইয়া কদিন ধরে সময় পাচ্ছিল না বাজারে যাওয়ার, তাই ভাবলাম আজকে আমি নিজেই যাই, গিয়ে সবজি কিনে নিয়ে আসি। এজন্য হচ্ছে মূলত বাচ্চারা স্কুলে যাওয়ার পর আমি নিজেই গিয়ে সবজি কিনে নিয়ে এসেছি। আর আজকে সব আপনাদের ভাইয়ার পছন্দ করা সবজি এনেছি, ও যা যা খেতে পছন্দ করে। এই যে ধরেন ঢ্যাঁড়স, তারপর চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, এগুলো সব আপনাদের ভাইয়ার খুবই পছন্দের সবজি। তো ভাবলাম মানুষটার পছন্দ মতো আজকে সবজি কিনে নিয়ে আসি। আর এই যে টমেটো দেখছেন, ও এই টমেটোটা খেতে পছন্দ করে, দেশি টমেটো ও পছন্দ করে না, তাই ওর পছন্দ মতো এই টমেটোটাই আমি নিয়ে আসছি। আসলে মাঝে মাঝে নিজের পছন্দ মতো সবজি আনতে ইচ্ছা করে, কিন্তু যখনই আনতে যাই তখন মনে হয় যে না, ও যা পছন্দ করে সেটাই নিয়ে আসি, ও খুশি হবে। তো এই করতে করতে না আর আনা হয় না। আর আমি খুব একটা সবজি পছন্দ করি না, যা পছন্দ করি ও যা খাই তাই খাই। তো এদিক থেকে শিম বের করলাম, ধনে পাতা, কাঁচামরিচ, আজকে মোটামুটি অনেক সবজি এনেছি। পেঁয়াজ, আলু এগুলো ছিল না বাসায়, সেগুলো আনতে হয়েছে। একটা বড় সাইজের ফুলকপি এনেছি। তো এখন ভাবছেন এত বাজার নিয়ে আমি কিভাবে চারতলায় উঠলাম। <laughs> আসলে এত সবজি নিয়ে, এত ভারী ভারী জিনিস নিয়ে আমার পক্ষে তো চারতলায় ওঠা সম্ভব না। তো আজকে যেহেতু আমি রিক্সা দিয়ে গিয়েছিলাম, রিক্সাওয়ালা মামাকে বলেছিলাম যে সবজিগুলো আমাকে একটু তুলে দিতে, তো উনি তুলে দিয়েছিল, আমি ওনাকে 50 টাকা দিয়ে দিয়েছিলাম। এই তো। তো সবজিগুলো গুছিয়ে রাখার পর এখানে আমি দুপুরে রান্নাবান্না করছি। খালাকে দিয়ে আজকে চিচিঙ্গাটা ভাজি করালাম। আজকে রান্না করতে একটু লেট হয়ে গিয়েছে, যেহেতু আমি বাজারে গিয়েছিলাম আর খালা 12টার দিকে এসেছে, যার কারণে একটু লেট হয়েছে। যাই হোক, কোনো সমস্যা নেই, রান্না আপনাদের ভাই অফিস থেকে আসার আগেই শেষ করতে পারলেই হয়। আজকে খুব বেশি একটা রান্নার ঝামেলায় আমি যাব না, ডিম দিয়ে আলু রান্না করব আর চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে। আসলে শর্টকাটের মধ্যে এগুলাই বেস্ট, এজন্য ভাবলাম যে এগুলাই করি। যেহেতু বাজারে গেলাম, বাজার করে আসতে আসতে বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে, খালা আসতে আসতে সবজি কাটতে কাটতে অনেক বেলা হয়ে গিয়েছে, তাই আসলে আজকে মাছ মাংস কোনোটাই রান্না করছি না। তো এখানে আমি সবজি যেগুলো নিয়ে এসেছিলাম এর মধ্যে থেকে চিচিঙ্গাটা ভাজি করছি। চিচিঙ্গা ভাজি করা খুবই সহজ।
প্রয়োজন মতো তেল দিবেন, তারপরে একটা পেঁয়াজ কুচি, সাথে একটু হলুদের গুঁড়া, একটু ধনে গুঁড়া, ব্যাস হয়ে গেল। আর কাঁচামরিচ এভাবে কুচি করে দিতে পারেন, চাইলে একটা ডিম ফেটে দিতে পারেন। আমার বাসায় আমি সবসময় একটা ডিম ফেটে দেই, এতে এই ভাজিটা খেতে অসম্ভব মজার হয়। চাইলে ছোট ছোট চিংড়ি মাছ দিতে পারেন, সেটাও খেতে অনেক মজার হয়। আসলে আপনি যেমনভাবে রান্না করেন না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগবে, যদি রান্না করার সময় আন্তরিকতার সাথে রান্না করেন। রান্নার সাথে মনের একটা ব্যাপার আছে। যেদিন দেখবেন মন খারাপ সেদিন রান্নায় মনোযোগ থাকে না, আর সেদিন রান্না খুব খারাপ হয়। আর যেদিন মন ভালো থাকে দেখবেন সেদিনের রান্না অনেক বেশি মজার হয়, আপনি খুব আনন্দ নিয়ে রান্না করবেন সেদিন। যার কারণে দেখা যায় যেদিন মন ভালো থাকে সেদিন রান্নাও খেতে মজার হয়। তো ভাজিটা নেড়ে চেড়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে আমি সেদ্ধ করে নিব। সেই ফাঁকে আমি ডিম আলু তরকারি রান্না করব, সেটাও অন্য চুলায় বসিয়ে দিব। তো একটু পরপর কিন্তু ভাজিটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হয়তো দেখা যাবে পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। চিচিঙ্গার কালারটা যদি সবুজ রাখতে চান এরকম, তাহলে আপনারা ঢাকনা দিবেন না। আমার চিচিঙ্গা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, চাইলে এই পর্যায়ে নামিয়ে ফেলা যায়। তবে আমি যেহেতু একটু ডিম দিব তাই আর একটু পরে নামাবো। এখন ডিম হচ্ছে আলু দিয়ে রান্না করার জন্য একটা প্যানে আমি তেল দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। এখন এর মধ্যে ডিমের স্লাইসগুলোকে ভেজে নিতে হবে। আমি ডিম রান্নার সময় সবসময় এভাবে একটু দুই ভাগ করে কেটে নিই, কারণ দেখা যায় কি ডিম দিয়ে আলু রান্না করলে বাসায় বাচ্চারা খেতে চায় না, যার কারণে এভাবে আমি ছোট টুকরা করে কেটে নিই। এখন এগুলোকে ভাজবো তেলের মধ্যে, দুই পাশে হালকা একটু ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আপনারা এগুলোকে তুলে নিতে পারেন। তো ডিম আলু কার কার পছন্দ? আমার কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না খেতে। মাঝে মাঝে ডিম আলু খেতে ভালোই লাগে। আর সামনে তো রোজার মাস আসছে, রোজার দিনে আমাদের বাসায় যেটা হয়, আপনাদের ভাইয়া ডিম ছাড়া অন্য কোনো তরকারি খায় না, না সবজি খায়, না হচ্ছে মাছ মাংস খায়, কোনো কিছুই খায় না। সে অনলি ডিম খায়। ডিমের বিভিন্ন ধরনের রেসিপি তখন করা লাগে। আর হচ্ছে সেই ডিম দিয়ে ও ভাত খায় সেহরিতে, আর কিচ্ছু সে খাবে না। তো তারপর আমি বাচ্চাদের জন্য রান্না বান্না করি, যেহেতু ওরা থাকে বাসায়, বাচ্চারা তো খেতে হয় ওদের। ওরা তো তেমন এখনো রোজা রাখতে পারে না, যদিও এবার থেকে চেষ্টা করব ওয়াফিকে রোজা রাখার সবগুলাই। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যদি চান তাহলে ইনশাআল্লাহ আমার ছেলে সব রোজা রাখবে। আসলে ছোট থেকে যদি আপনি বাচ্চাদেরকে রোজা রাখার অভ্যাস করতে পারেন, দেখবেন এটা খুব ভালো একটা কাজ দিবে, ওদের একটা অভ্যাস হয়ে যাবে। তাই অবশ্যই ট্রাই করা উচিত মানে আমাদের বাবা মার আর কি। অনেক বাবা মা আছেন বাচ্চারা ছোট, না খেয়ে কিভাবে থাকবে এসব চিন্তা করে রোজা রাখতে দেন না। আসলে এভাবে যদি আপনারা চিন্তা করেন না, তাহলে যেটা হবে ওদের রোজা রাখার অভ্যাসটা তৈরি হবে না। তাই অবশ্যই বাচ্চাদেরকে ছোট থাকতে মানে 8 বছর থেকে ট্রাই করা উচিত একটু একটু রোজা রাখার, এই আর কি। তো আমি একটা ডিম ফেটে দিয়ে দিয়েছি চিচিঙ্গা ভাজির মধ্যে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ আমি রান্না করব। আসলে আজকে রান্না করতে এত সময় লাগছে আমার, কি বলবো, কারণ চুলা একদমই জ্বলে না, একদম কম আছে চুলা জ্বলছে। এভাবে তো আসলে রান্না করা যায় না। দেখেন দুইটা রান্নাই কিন্তু খুবই সিম্পল, কিন্তু আজকে আমার এত সময় লাগছে, গ্যাসের এত প্রবলেম, মাঝে মাঝে আমি বিরক্ত হয়ে যাই যে কি করব। কিন্তু কিছু করারও থাকে না। 2টা পর্যন্ত তো আসলে বসে থাকাও যায় না, কারণ বাচ্চারা আসে, আপনাদের ভাইয়া অফিস থেকে আসে, বাচ্চারা স্কুল থেকে আসার পর খুবই হাংরি থাকে, এসে বলে আম্মু ভাত খাওয়াই দেন, ভাত খাওয়াই দেন। যার কারণে হচ্ছে আমার মাথায় থাকে যে ওদের স্কুল থেকে আসার আগে রান্নাটা শেষ করতে হবে। কিন্তু গ্যাসের এই প্রবলেমের কারণে আমার প্রতিটা দিন দেরি হয়ে যায়, কোনোভাবে আমি টাইম মতো রান্না শেষ করতে পারি না। আমার খুবই পেইন লাগে আর কি এই গ্যাসের প্রবলেমটা। যাই হোক, এখান থেকে আলুগুলো দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে কষিয়ে। ডিম আলুর মধ্যে সাধারণত আমি হলুদ, মরিচ, ধনে গুঁড়া দেই, সামান্য একটু জিরা গুঁড়াও দিয়ে থাকি। তো আপনারা যা যা মশলা দেওয়ার সেগুলো দিয়ে দিতে পারেন। তারপর মশলার সাথে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে। ঝোল দিয়ে দিবেন। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিবেন। আর ঝোলটা আপনারা একটু মাখা মাখা রাখতে পারেন, তাহলে খেতে আরো বেশি ভালো লাগে আর কি। আমি একটু মাখা মাখা করেই রান্না করি। এদিক থেকে আমাদের চিচিঙ্গা ভাজিও হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি।
আজকের মতো রান্নাবান্না শেষ। এখন হচ্ছে বাচ্চাদের জন্য ওয়েট করব। আমি এখন একটু শাওয়ার করব। আজকে আমার আবার বিকালে একটু বাইরে যেতে হবে, পার্লারে যাব, যার কারণে রান্নাটা শেষ করে চুলা মুছে আমি হচ্ছে শাওয়ার করব। দেন বাচ্চারা আসলে ওদেরকে খাইয়ে দিয়ে আপনাদের ভাইয়ার কাছে রেখে তারপর হচ্ছে পার্লারে যাব। তো ওই দিক থেকে ঝোলটা ফুটে ওঠার পর আমি এর মধ্যে ডিমের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হাই হিটে এগুলোকে রান্না করব। 10 মিনিটেরও কম রান্না করলেই দেখবেন রান্না হয়ে গিয়েছে। যেহেতু সব কিছু সেদ্ধ করা আছে, জাস্ট ঝোলটা একটু কমে আসলেই হয়ে যাবে। নামানোর আগে ধনে পাতা দিয়ে দিবেন, ব্যাস এই তো। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন বিকাল 3:30টার মতো বাজে, আর আমি বের হয়ে গিয়েছি পার্লারে যাওয়ার জন্য। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।